মাত্র ষাট টাকা করে, একদম নিউ নিউ কালেকশন, সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
বক্স নিতে হবে।
এ দেখুন একদম নিউ কালেকশন, চূড়ের মধ্যে দেখাচ্ছি ডিজাইন দেখুন, কাজ করা আছে দেখুন।
কাজ
এ দেখুন পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। এটা দেখুন সরু মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন, মিনাকারি দেখুন মোটা মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা দেখুন, এটা দেখুন স্টোন দেওয়া চুড়ি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এরকম আপনি শাখা পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা করে। এসব নিউ স্টক ঢুকেছে, রেড আর হোয়াইট দুটোই পেয়ে যাবেন। কোয়ালিটিটা দেখুন, সেলাই দেখুন, ফিনিশিং দেখুন, এই মালের কাজটা দেখুন, মাছের উপরে ডিজাইন।
হুম খুব সুন্দর,
এ দেখুন কত সুন্দর ডিজাইন, ছ মাস কন্টিনিউ যাবে। কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিই, প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবে। একদম ফ্যান্সি মাল এসছে, প্রচুর বিক্রি হচ্ছে। নমস্কার, আমার নাম মিথিলেশ কুমার সাউ, আমাদের শপের নাম এম কে Bengals. এটা Kolkata Barabazar City Centre Building মধ্যে চারতলা চারশো পনেরো রুম নম্বরে আছে। তা আমাদের ইমিটেশন jewllery আমি নিয়ে এসেছি। আমাদের কাছে ইমিটেশন jewellery র মধ্যে যেরকম এটা পুরো ফ্লোরটা আমাদের পুরো Bengals আইটেম আছে, ওরকমই আমাদের নিচে আছে আপনার গলার সেট ফেট, চেন, কানের দুল, সব সমস্ত ডিজাইন আছে। তো এই ভিডিওটা আমরা দেখাবো পুরো Bengals আইটেমটা দেখাবো, যা হ্যাঁ যার মধ্যে আপনার অরিজিনাল শাখা ডিজাইন হবে, প্লেন পোলাও ডিজাইন হবে, ভ্যারাইটিস আপনার কঙ্গন হবে, চূড় হবে, শাখা Pola ফেন্সি হবে, সমস্ত ডিজাইন আছে।
মানে আপডেটেড মাল আর কি,
ভিডিওটা পুরো দেখুন। চলুন আপনাকে কঙ্গন থেকে স্টার্টিং করছি, মাত্র পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং আছে।
একদম মাত্র পঞ্চান্ন টাকা থেকে। তো আপনার এখানে মানে লোয়েস্ট প্রাইস কী রয়েছে, মানে সব থেকে চিপ?
আমাদের সবথেকে লোয়েস্ট প্রাইস এ হচ্ছে এসব Pola.
হুম হুম হুম
এ দেখুন এসব Pola, ঠিক আছে, এসব Pola অনেক কম রেট পড়বে, অনেক কম রেট।
কীরকম রেট রয়েছে এগুলো?
এইটা আমাদের হোলসেল আছে, এই জন্য আমরা রেট বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
এইবারে যারা নেয় ওরা সবাই রেটটা জানে কত রেট আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো এইভাবে Pola প্লেন পোলাও পেয়ে যাবে। তারপরে ফেন্সি মধ্যে লেমিনেশন Pola চার পিসে আঠেরো টাকা থেকে আছে, ঠিক আছে।
চার পিসে আঠারো টাকা,
এমনি কম রেঞ্জে অনেক আছে, ঠিক
মানে যেটা আপনার মানে পিস আপনার পাঁচ টাকা পিস ছিল, মানে কুড়ি টাকা ছিল যেটা, সেটা আঠারো টাকা হয়েছে এখন, তাই তো?
কুড়ি না, ওটাও ওটাও কুড়ি টাকা আছে।
আচ্ছা,
এখানে মোটা আছে চার পিসে কুড়ি আছে, এটা চার পিসে আঠেরো আছে, ঠিক আছে, এটা দু পিসের কুড়ি আছে।
আর চার পিসে আঠারো রয়েছে।
তো এইভাবে আরও অনেক লেমিনেশন Pola আছে, নতুন নতুন আপডেট হচ্ছে।
হুম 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 মানে প্রতিনিয়ত আপডেট হচ্ছে আর কি।
তো চলুন আমি আপনাকে কম রেঞ্জে না দেখিয়ে আগে কঙ্গন আইটেম দেখাচ্ছি।
একদম একদম,
এখন বিয়ে বাড়ি চলছে, প্রচুর বিক্রি হচ্ছে।
হুম
এসব দেখুন কঙ্গন মাত্র পঞ্চান্ন টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে।
এইটার মধ্যে আমাদের কাছে দশ থেকে পনেরোটা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
দেখুন এইবারে যত মাল মানে রেঞ্জ কম, রেট কম হবে তাহলে আমাদের কমিয়ে দিই, বাড়লে বাড়িয়ে দিই। কেন আমাদের পুরো হোলসেল আছে, হ্যাঁ ম্যানুফ্যাকচারিং রেট আছে।
একদম একদম, মানে ফুল হোলসেল এটা একবারে, মানে ম্যানুফ্যাকচারিং রেট আর কি।
এই জন্য
না অনেকে দাদা অভিযোগ অনেকে হয়তো করছেন যে দাদা রেট বলছেন না, এটা কেন?
দেখুন রেট আমরা বলছি না কেন, আমরা পুরো বক্স বক্সে বিক্রি করি, লুজ আমরা বিক্রি করি না। এই জন্য সবই কাস্টমারকে বলি আমরা লুজ বিক্রি করি না, টোটালি বক্স পাবে, একটা বাক্স মানে সাইজ মিক্স পাবে।
হুম হুম
এটাই জন্য আমরা রেট বলছি না। এইবারে যাকে রেট লাগবে আপনি স্ক্রিনশট নিন, নিয়ে আমাকে WhatsApp এ পাঠান। WhatsApp নাম্বার লাস্টে নাইন জিরো আছে, ওইটার মধ্যে WhatsApp পাঠান, আমরা রেটটা রিপ্লাই করে দেবো আপনাকে।
আর এমনিতে দাদা এখান থেকে নিয়ে গিয়ে তো সবাই হোলসেল করে, তাই না? তাদের ক্ষেত্রে অনেকটা হয়তো অসুবিধা হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যারা হোলসেল করছে চাহে খুচরো বিক্রি করছে, দুজনেই জন্য সমস্যা আছে।
রেটটা বললে হুম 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 আচ্ছা আচ্ছা,
এটাই জন্য আমরা রেটটা বলি না, কিছু কিছু রেটটা বলে দিচ্ছি যেটা থেকে আপনারা বুঝতে পারবেন।
একদম
এটা ভাববে না আমি যখন পঞ্চান্ন বলেছি এটা ভাববে না সব মালই পঞ্চান্ন টাকা আছে, যেরকম ডিজাইন আছে ওরকম রেট আছে।
একদম একদম।
আপনারা স্ক্রিনশট নিয়ে WhatsApp এ পাঠান, আমরা সব রেট বলে দেবো।
হুম।
এ দেখুন এরকম কঙ্গন পেয়ে যাবেন, সব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আর দাদা এগুলো এমনিতে আপনার সম্পূর্ণ ম্যানুফ্যাকচারিং প্রাইস, তাই না?
এ দেখুন, হ্যাঁ ম্যানুফ্যাকচারিং প্রাইস না হলে আমরা কম রেটে দিতে পারবো না, ঠিক আছে।
একদম এক একদম একদম
অনেক সুন্দর সুন্দর আছে। এবারে অনেক কাস্টমারকে আমরা বলে রাখি, অনেক কাস্টমারকে বলে রাখি, অনেক মানে অনেকজন আছে অনেক রিপ্লাই করে কি দাদা আমরা যাই দোকানে এই রেটে মাল পাই না, ঠিক আছে। তো আমরা তো বলি, আমাদের যেটা বলি কেন স্ক্রিনশট না ভিডিও ডাউনলোডিং করবেন, আসবেন এখানে যেটা আমরা বলছি সেম রেটে আপনি মাল পাবেন, কোনো ডিফারেন্স পাবেন না।
মানে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, তাই না? একদম একদম।
আমরা ভুলভাল রেট বলি না। কেন ভুলভাল রেট বলি না? আমাদের কাছে স্টক থাকে, এইবারে আপনি যত চাইবেন অত স্টক আপনি পেয়ে যাবেন, এই জন্য কোনো ভুলভাল নেই।
হুম হুম, হিউজ স্টক রয়েছে একদম। আচ্ছা, আর খুচরো যারা নেবে তারা কখনো কন্ট্যাক্ট করবে না, তাই তো?
চলুন এইবারে মালটা আপনাকে দেখিয়ে দিই। এ দেখুন মাত্র ষাট টাকা করে।
যেহেতু খুচরো এখানে হয় না।
দেখুন খুচরো আমাদের নেই, টোটালি হোলসেল আছে, বাড়ির জন্য কাউ ফোন করবেন না। এ দেখুন মাত্র ষাট টাকা করে, টোটালি বক্স আপনাকে নিতে হবে, লুজ আমরা বিক্রি করি না।
একদম, মানে বক্স নিতে হবে।
এ দেখুন চুড়ের মধ্যে পুরো ফুল ভ্যারাইটিস দেখাচ্ছে, দেখুন একদম নিউ নিউ কালেকশন, ঠিক আছে।
একদম নিউ কালেকশন।
এই টাইপের আরও ডিজাইন দেখে নিন, এটাও দেখুন সুন্দর ডিজাইন, চুড়ের মধ্যে পুরো ভ্যারাইটিস আছে। এখন বিয়েবাড়ি চলছে এই জন্য চুড়ের আইটেম দেখাচ্ছি। এ দেখুন সব আপনার ষাট পঁয়ষট্টি সত্তর রেঞ্জের মধ্যে ভালো ভালো ডিজাইন আপনি পেয়ে যাবেন। আপনারা শপে আসুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। দেখুন ম্যাট পালিশের মধ্যেও সুন্দর ডিজাইন আছে। এ দেখুন ডিজাইন, এখন যত ডিজাইন দেখাচ্ছি এর আগেও দেখাই দেখিয়েছি না এসব ডিজাইন, একদম নিউ কালেকশন।
হুম হুম,
এ দেখুন একদম নিউ কালেকশন। এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, ভিডিওটা পুরো দেখুন। এ দেখুন চুড়ের মধ্যে দেখাচ্ছি,
বাহ, খুব সুন্দর
এ দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। এ দেখুন এই টাইপের আরও ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এ দেখুন বাউটির মধ্যে কত সুন্দর ডিজাইন আছে, কাজ করা আছে দেখুন, ঠিক আছে।
কাজ করে, খুব সুন্দর কাজ করে,
এইভাবে আরও অনেক কাজ করা চুড়ের মধ্যে পেয়ে যাবে।
প্রচুর
এ দেখুন অনেক সুন্দর সুন্দর মাল আছে। এইবারে অনেক কাস্টমার যারা বলে কি কোয়ান্টিটির মধ্যে লাগবে এক একটি ডিজাইন দশ বাক্স বারো বাক্স কুড়ি বাক্স, তো ওদের আমাদের রিপ্লাই করুন, আমরা রেট দিয়ে দেবো, আপনার দেখে নেবেন। আপনার মার্কেট থেকে সস্তা পাবেন পাঁচ থেকে দশ টাকা পার পিসে, তাহলেই আপনি মাল নেবেন, নেবেন না।
পার পিস। একদম একদম।
কিন্তু অনেক ডিজাইন আছে, আপনি দেখে নিন অনেক ডিজাইন। দেখুন ডিজাইন প্লাস আপনার রেট ভালো পাবেন। দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, ফিনিশিং কাজ সব কিছু আপনি মিলিয়ে নেবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এ দেখুন
হুম, খুবই সুন্দর কিন্তু।
অনেক ডিজাইন আছে, জাস্ট আমি কিছু স্যাম্পল আপনাকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনার দেখে বুঝতে পারবে হ্যাঁ ভ্যারাইটিস কত আছে।
এবং সরুর মধ্যেও ভালো ভালো ডিজাইন আছে, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা রেঞ্জের মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন আপনি পেয়ে যাবেন। এ দেখুন সুন্দর ডিজাইন, এটা দেখুন এই টাইপের আরও ডিজাইন আছে। এটা মিনাকারি, মিনা ছাড়া ছিল, এইটাই মধ্যে আপনার মিনাকারি আছে, যার মধ্যে সরুও পাবেন মোটাও পাবেন, দুটোই পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা, মিনা করে।
এই দেখুন আপনারা দেখিয়ে দিচ্ছি আমি সরুর মধ্যে কত সুন্দর ডিজাইন দেখুন।
বাহ, খুব সুন্দর।
এই টাইপের সেম ডিজাইনের মধ্যে মিনাকারির মধ্যে সরুর মধ্যে পেয়ে যাবেন, পঞ্চান্ন ষাট টাকা রেঞ্জের মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন আছে পেয়ে যাবেন। এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখুন মিনাকারি দেখুন, এই টাইপের আরও মিনাকারি। এটা হলো আপনার সরুর মধ্যে, এটাই সেম আপনি নেবেন তাহলে মোটা মধ্যেও পেয়ে যাবেন, যেরকম ডিজাইন। এটা দেখুন মোটা মধ্যে সুন্দর ডিজাইন আছে, দেখুন কাজটা দেখুন কত সুন্দর কাজ।
হুম, খুবই সুন্দর,
এই একটি ডিজাইন না, আমাদের কাছে জাস্ট মানে এটার মধ্যে দশ থেকে পনেরোটা ডিজাইন আছে। কিছু ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি মোটা মধ্যে। এ দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা দেখুন, এটা দেখুন কাজটা দেখুন, সেলাইটা দেখুন কত সুন্দর কাজ।
হুম, খুব সুন্দর
এটা দেখুন এই টাইপের আরও অনেক ডিজাইন আছে। এরপরে আপনাদের স্টোন চুড়ির মধ্যে আছে, চার পিসের মধ্যে এরকম স্টোন চুড়ি আপনি পেয়ে যাবেন।
স্টোন দিয়ে এগুলো।
এরকম এরকম স্টোন দেওয়া চুড়ি পেয়ে যাবেন। এরকম এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এরকম এরকম পেয়ে যাবেন। এরকম এরকম আপনি শাখা পেয়ে যাবেন, এটা মোটা মোটা শাখা। এর কাজটা দেখো, ফিনিশিং দেখো, ফর্মিং উপরে। এটা হচ্ছে অরিজিনাল শাখা, ঠিক আছে। অরিজিনাল শাখার মধ্যে অনেক ডিজাইন আছে। এ দেখুন এটা হচ্ছে ডিজাইন, এটা দেখুন এটা হচ্ছে ময়ূর ডিজাইন। এ দেখুন এটা ময়ূর ডিজাইন করা আছে। এইভাবে পুরো ফুল স্টক আপনি দেখতে পারবেন, অনেক ডিজাইন আছে।
বাহ, খুব প্রচুর ডিজাইন,
এসব অরিজিনাল শাখা হচ্ছে, এর রেট বলা হবে না, আপনারা স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে পাঠান, রেট আমরা বলে দেবো। এ দেখুন প্লেনের শাখার মধ্যে আপনি পেয়ে যাবেন। এই টাইপের আরও বিভিন্ন ডিজাইনের উপরে শাখা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অরিজিনাল শাখা।
অরিজিনাল একদম পুরো।
তারপরে আপনাদের ফাইবারের উপরে যত শাখা Pola হয়, এটা প্রচুর ডিজাইন আছে, এদিকে একবার দেখে নাও, অনেক ডিজাইন লাগানো আছে।
হুম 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 হিউজ স্টক একদম।
ঠিক ওখান দিয়ে আমি কিছু কিছু একদম নতুন যেটা এসছে ওইটা আপনাকে আপডেট দিচ্ছি, দেখাচ্ছি। দেখো এরকম আট পিসের আপনি Pola পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা করে, মাত্র আটচল্লিশ টাকা করে, ঠিক আছে।
হুম,
এ টাইপের আরও অনেক ডিজাইন আছে, দেখে নিন এদিকে। দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে, শোরুম মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমরা যেটা দেখাচ্ছি ওটাই আপনি পাবেন। কেন পাবেন? কেন আমরা স্টক রাখি, এই জন্য ভুলভাল রেট বলি না। অনেক অনেকটা আমি দেখছি ভিডিও, এবারে পঞ্চাশ টাকা রেট আছে বলে দিচ্ছে ওদের তিরিশ টাকা পঁচিশ টাকা, ঠিক আছে।
একদম একদম।
কিন্তু ওরকম আমরা ভুলভাল নেই, কেন আমরা স্টক রাখি। আপনারা দোকানে আসলে এই মালগুলো আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা করে আট পিসের।
হুম হুম
এই মোটা মাল মাত্র পঞ্চান্ন, সেম আপনার সাদা লাল দুটোই পেয়ে যাবেন।
আর এইরকম আইটেম সাধারণত কোথাও পাওয়া যায় না, তাই না? এত মানে এত হিউজ স্টক, হ্যাঁ, মানে প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি।
না দেখুন, আমাদের পুরো Bengals ভ্যারাইটিস রাখি বলে অত ভ্যারাইটিস আমরা রাখতে পারি। আর সবথেকে বড় কথা কি, আমরা স্টক রাখি, যেটা কাস্টমার আসবে অত দূর থেকে এসে রিটার্ন যাবে না, ওরকম নেই।
হুম, একদম একদম রিটার্ন যাবেন।
এ দেখুন সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবে, এর মোটার মধ্যে পেয়ে যাবে, সরুর মধ্যে পেয়ে যাবে, এরকম মোটা মোটা মাল। এসব নিউ স্টক ঢুকেছে, সব নিউ স্টক। এ দেখুন এসব স্টক, নিউ স্টক। এই মালটা দেখুন মাত্র আগে তিরিশ টাকা ছিল, এখন বত্রিশ টাকা হয়েছে, থার্টি টু।
বাহ, খুব সুন্দর।
ঠিক আছে, এইটা হচ্ছে কম রেঞ্জে কিছু দেখালাম, এর থেকেও আরও কম রেঞ্জে লাগলে এসব মাল আছে।
হুম, এগুলো তো রয়েছে,
প্লেন আছে আপনার, প্লেনের মধ্যে পেয়ে যাবে। তারপরে চার পিসের এরকম মোটার মধ্যে পেয়ে যাবেন, ভালো ভালো ডিজাইন আছে। ঠিক আছে, তারপর আপনার কিছু ফেন্সি আইটেম দেখিয়ে দিচ্ছি। এসব ডিজাইনগুলো দেখে নিন, সুন্দর সুন্দর ডিজাইন আছে। পাতলা মোটা দুটোই পেয়ে যাবে, সরু আর
এগুলো সব সব ট্রেন্ডিং আইটেম এগুলো।
রেড আর হোয়াইট দুটোই পেয়ে যাবেন। দেখুন এটা দেখো, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন, একদম নতুন কালেকশন মধ্যে এসছে। ঠিক আছে, এই টাইপের আরও অনেক ডিজাইন এসছে, দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটিটা দেখুন, সেলাই দেখুন, ফিনিশিং দেখুন এই মালের।
হুম, খুব সুন্দর। হুম,
ঠিক আছে, এরপরে আপনাকে আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এর ফিনিশিং দেখুন, সেলাই দেখুন, কাজটা দেখুন কত সুন্দর কাজ।
খুব সুন্দর।
এই টাইপের আরও ডিজাইন আছে আমাদের শাখা Pola র মধ্যে দেখে নিন। এ দেখুন মাছের উপরে ডিজাইন, মোটার মধ্যে এটা রেড আর হোয়াইট দুটোই পেয়ে যাবেন। এটা দেখুন, এটাও রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন। ফেন্সি শাখা Pola আমাদের বারো মাস পাবেন, আর সব সময় নতুন নতুন কালেকশন পাবেন। অনেক মালের রেট আমাদের কম হয়েছে, যেটা ফর্মিংয়ের মধ্যে রেট ছিল এটা পুজো পড়ে অনেক মালে কম হয়েছে। তা আপনারা শপে আসুন, অনেক ডিজাইন পেয়ে যাবেন। চুড়ির মধ্যে এ দেখুন এটা ময়ূর উপরে ডিজাইন করা আছে, সুন্দর সুন্দর ডিজাইন। এ দেখুন সুন্দর ডিজাইন। এ দেখুন এই ডিজাইনটা দেখুন মোটা মধ্যে, কাজটা দেখুন কত সুন্দর কাজ।
হুম, খুব সুন্দর, সব সব আপডেটেড।
রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন, সেম ডিজাইন আপনি রেড হোয়াইট পেয়ে যাবেন। এটা এরকম মাছের মাছ প্লাস ময়ূর ডিজাইন এরকম পেয়ে যাবে, মাছ প্লাস ময়ূর, রেড আর হোয়াইট দুটোই পেয়ে যাবেন, রেড হোয়াইট দুটোই পেয়ে যাবেন, মাছ ময়ূর, সুন্দর ডিজাইন। ঠিক আছে, এইভাবে শাখা Pola আরও ফেন্সি ফেন্সি অনেক ডিজাইন আছে আমাদের কাছে। দেখুন আপনারা স্ক্রিনশট নিন, WhatsApp এ পাঠান, রেটগুলো আমরা বলে দেবো। এ দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এ দেখুন কত সুন্দর ডিজাইন। শাখা Pola আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে। এটা দেখুন কত সুন্দর ডিজাইন, এটা দেখুন কত সুন্দর ডিজাইন, রেড আর হোয়াইট দুটোই পেয়ে যাবেন। এইভাবে শাখা Pola অনেক ভ্যারাইটিস আছে, জাস্ট আমি স্যাম্পল কিছু দেখালাম, এরপরে আরও অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক আছে।
হুম, ডিজাইন প্রচুর রয়েছে একবারে,
কিছু আমি চুড়ি আপনাদের চার পিসে চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে, ওইটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চার পিসে মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশটা চার পিস।
দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, পিতলে মাল আছে, সব ছ মাস কন্টিনিউ যাবে, ঠিক আছে, সব পিতলে মাল।
হুম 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 না, অনেক আমরা আমরা অনেক সময় হয়তো হলো থামনে লিখি যে দশ টাকা থেকে শুরু, এই যে চার পিস, চার পিসের দাম দশ টাকা, তাহলে পিস তো দশ টাকা করে হচ্ছে, তাই না?
এই দেখুন চার পিসে দাম চল্লিশ টাকা, হ্যাঁ পুরো সেটই আছে চল্লিশ টাকা করে চার পিসে।
পিস তো দশ টাকা করে হচ্ছে।
এবারে এইভাবে আরও অনেক ডিজাইন আছে, যেটা আমরা সব মাল আমরা দেখাতে পারি না, কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম সব সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাবেন। এটা আলাদা চুড়ির মধ্যে, Bengals মধ্যে আপনাদের প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবে। আপনারা আসুন, শপে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন। না আসলে আপনি ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখে আপনি নিতে পারবেন। এ দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন, মোটার মধ্যে অনেক ডিজাইন আপনি পেয়ে যাবেন। এ দেখুন পুরো অ্যাভেলেবেল, এ দেখুন সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এটাও সুন্দর।
বাহ, খুব সুন্দর।
এরকম ল্যামিনেশনের মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, আপনি পেয়ে যাবেন। একদম ফেন্সি মাল এসছে, এরকম অনেক ফেন্সি মাল।
হুম হুম
এ দেখুন এসব ডিজাইন আছে, একদম নতুন নতুন কালেকশন, প্রচুর বিক্রি হচ্ছে। এটার মধ্যে আরও ডিজাইন আছে, এখানে লাগানো আছে, দেখে নাও।
হুম হুম
এসব ফেন্সি ফেন্সি মাল আছে। দেখুন এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখো, ঠিক আছে। সরু মোটা ল্যামিনেশনের মধ্যে এই ডিজাইনটা দেখুন।
বাহ,
এই টাইপের অনেক ডিজাইন আছে, এক একটা করে দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে।
প্রচুর প্রচুর ডিজাইন।
দেখো স্টিল নো আছে মাত্র বাইশ টাকা করে, মাত্র বাইশ টাকা করে। এর গোল্ডেন আছে, এরকম গোল্ডেনও পেয়ে যাবেন, গোল্ডেনও পেয়ে যাবেন। তো ডিজাইনে কমই নেই, প্রচুর আছে। এরপরে আপনাদের কিছু মুখ Pola র মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মুখ Pola অনেক ফেন্সি মাল আছে, এরকম এরকম ফেন্সি ফেন্সি মাল পেয়ে যাবেন আপনি। এসব অনেক কম রেঞ্জের মধ্যে পাবেন, মাত্র তেষট্টি টাকা থেকে স্টার্টিং আছে। দেখুন তেষট্টি, এরকম সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখুন যত ডিজাইন তুলবো সব আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে।
বাহ
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, আপনারা শপে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন। একটা আমি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। এ দেখুন
বাহ, খুব সুন্দর।
এরকম রেঞ্জের মধ্যে তেষট্টি টাকা বলছি, আপনার রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, তাহলে আপনারা আসবেন না, আপনি কোথাও পাবেন না। তেষট্টি টাকার মধ্যে দেখে নিন, আপনারা শপে আসুন, অনেক ভ্যারাইটি। এটা জাস্ট একটা আমি খুলে দেখালাম, এই টাইপের আরও অনেক ডিজাইন আছে যেটা আপনারা দেখা দেখতে পাচ্ছেন না।
হুম হুম
শপে আসুন, সবথেকে বেস্ট হবে, অনেক ডিজাইন দেখতে পারবেন। এই টাইপের আরও অনেক ভ্যারাইটিস এখানে দেখুন সব লাগানো আছে।
হুম প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, জাস্ট এটাই বলে আমি ই করছি।
কি নেক্সট ভিডিওর মধ্যে আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, কিন্তু আপনারা শপে আসুন, হ্যাঁ অনেক নতুন ভ্যারাইটিস দেখতে পারবেন, ঠিক আছে?
নতুন আপডেট দেখানো হবে।
ইয়া আমাদের কল করুন, আমরা
হুম, মানে সব থেকে ভালো হবে যে মানে শপে এসে নিজের চোখে দেখে নেওয়াটা ভালো হবে সব থেকে, তাই না?
সব থেকে বেস্ট হবে আপনার দোকানে আসুন।
কারণ যে এত এত কালেকশন, এত হিউজ স্টক, এই যে আমি দশ মিনিট বা পনেরো মিনিট বা কুড়ি মিনিটের ভিডিও করি, কটা আইটেম দেখানো হয়, তাই না? খুব মানে সামান্য কিছু জাস্ট স্যাম্পেলগুলো দেখানো হয়।
কিছু আইটেম না, জাস্ট আমি স্যাম্পল কিছু কিছু ডিজাইন আপনাকে দেখালাম। কেন দেখুন আমি সবই কাস্টমারকে এটাই বলবো, আপনার রেটটা শুনে আসবেন না, রেট শুনে আসবেন না।
একদম একদম,
কেন অনেক আমরা ভিডিও দেখছি যেটা পঞ্চাশ টাকা মাল আছে কুড়ি টাকা তিরিশ টাকা রেট সবাই বলছে, কিন্তু ওইটা যখন যাবেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন না।
হুম হুম হুম,
কেন আমরা এই জন্য ভুলভাল বলি না, টোটালি যত আমরা বলছি ওটাই আপনারা পাবেন, আমরা স্টকটাও রাখি।
একদম। Thanks.
নমস্কার।